Hello guys, Assalamu alaikum. Welcome to Ismail's Easy English. It's me, Ismail. Guys, আজকে আমরা modals auxiliary দিয়ে সেন্টেন্স কিভাবে তৈরি করতে হয় সেটা জানবো। গাইস, যখন আমরা বলি আমি কোন একটি কাজ করতে পারি, সেক্ষেত্রে আমরা মডাল অক্সিলারি হিসেবে ব্যবহার করব can. সেক্ষেত্রে আমরা মডাল অক্সিলারি হিসেবে ব্যবহার করব can. তাহলে আমি যদি বলি আমি কাজটি করতে পারি, তখন সেটা ইংরেজি হবে I can do the work. আবার আমি যদি বলি আমি অঙ্কটি করতে পারি, তখন সেটা ইংরেজি হবে I can do the sum. যদি বলি আমি পড়তে পারি, I can read. আমি লিখতে পারি, I can write. So guys, can দিয়ে তো জানলাম। এখন যদি বলি সেটাকে যখন আমি অতীতকালে নিয়ে যাব, আমি কাজটি করতে পারতাম, তখন সেটার ইংরেজি হবে I could. তাহলে হবে I could do the work, আমি কাজটি করতে পারতাম। I could write, আমি লিখতে পারতাম। I could see, আমি দেখতে পারতাম। I could play cricket, আমি ক্রিকেট খেলতে পারতাম। গাইস, আমরা অনেক সময় কথা বলি যে আমি কাজটি অবশ্যই করব, সেক্ষেত্রে তখন আমরা সেটা ইংরেজি ব্যবহার করব must. যেমন যদি বলা হয় আমি অবশ্যই তোমার সাথে কথা বলবো, সেটা ইংরেজি হবে I must talk to you. I must talk to you. আমি অবশ্যই তোমার বাড়ি যাব, I must go to your home. I must go to your home. যদি বলি আমাকে কাজটি করতে হবে, তখন সেটার ইংরেজি হবে have to. আমাকে তোমার সাথে কথা বলতে হবে, I have to talk to you. আগামীকাল আমি তোমার সাথে কথা বলবো। আগামীকাল আমি তোমার সাথে কথা বলবো। এইরকম যখন ভবিষ্যতে কোনো কিছু হবে, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব will অথবা shall. তাহলে যদি হয় আগামীকাল আমি তোমার সাথে কথা বলবো, সেটার ইংরেজি হবে I will talk to you tomorrow. I will talk to you tomorrow. আমরা এখানে একটা কথা বলতে পারি যে ভবিষ্যতে কোনো কাজ করব, সেটাকে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ফরম্যাট দিয়েও করতে পারি। যেমন যদি বলা হয় আমি আগামীকাল ঢাকায় যাচ্ছি, সেটাকে আমরা ইংরেজিতে বলতে পারি I am going to Dhaka tomorrow. আমি যদি সেটাকে এভাবে বলি আমি আগামীকাল ঢাকায় যাব, তখন সেটা ইংরেজি হবে I will go to Dhaka tomorrow. I will go to Dhaka tomorrow. যদি বলা হয় আমার ফুটবল খেলা উচিত, সেটা ইংরেজি হবে I should play football. তার এখানে আসা উচিত, He should come here. He should come here. তোমার কাজটি শেষ করা উচিত, You should finish the work. তোমার বইটি পড়া উচিত, You should read the book.
এখন যদি বলি তার একজন ডাক্তার হওয়া উচিত, তাহলে সেটাকে আমরা ইংরেজিতে বলবো he should be a doctor. আমার একজন ব্যাংকার হওয়া উচিত, I should be a banker. যদি বলা হয় তোমার কাজটি করা উচিত ছিল, সেটাকে আমরা কিভাবে ব্যবহার করব? সেটাকে আমরা ব্যবহার করব you should have done the work. You should have done the work. তোমার কাজটি করা উচিত ছিল। যদি বলা হয় তার এখানে আসা উচিত ছিল, he should have come here. He should have come here. তোমার বইটি পড়া উচিত ছিল, you should have read the book. So guys, আশা করি ভিডিও ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।